আশ্রমে এলে মানুষের অনেক বিপদ থেকে মানুষ রক্ষা পায়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
যে কারণে আমাদের এই আশ্রমে কোনো প্রণামীর বাক্স নেই।
আমাদের কোনো বাদ বিচার নেই যে একে আসতে পারবে না, এ ঢুকতে পারবে না, সবার সবার জন্য অল অ্যালাউড।
কোনোদিন কেউ আসলে তাকে প্রণামী কিংবা দক্ষিণা দিয়ে সেবা করতে হয় না।
এখানে সকাল পাখির ডাকে মঙ্গল আরতি, এখানে সকাল গাছের ডালে কমলা রোদের খেলা, এখানে সকাল হরিসংকীর্তন, এখানে সকাল ভক্তগুরু মেলা। প্রকৃতির কোলে এমন এক আধ্যাত্মিক পরিবেশে কার না মন চায় যেতে, আর মন চাইলে মনের কথা শুনতে হয়। তাই অবশ্যই জেনে নেওয়া উচিত কোথায় এই মনোমুগ্ধকর আশ্রম আর পৌঁছবেন কিভাবে। শিয়ালদহ থেকে শান্তিপুর, গেদে, কৃষ্ণনগর বা রানাঘাট লোকালে কিংবা লালগোলা প্যাসেঞ্জার ধরে পনেরো থেকে পঁচিশ টাকা টিকিটের বিনিময়ে আনুমানিক এক ঘন্টা চল্লিশ মিনিটে পৌঁছে যাওয়া যায় রানাঘাট স্টেশন। রানাঘাট স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে সামান্য হেঁটে চলে আসুন জে এন পি সি রোডে, আর এখান থেকেই পেয়ে যাবেন আজকের গন্তব্যের জন্য টোটো। ভাড়া নেবে আনুমানিক কুড়ি টাকা। মিনিট দশেকে পথ অতিক্রম করে আপনাকে পৌঁছে দেবে আজকের গন্তব্যে। এখন আপনি পৌঁছে গেছেন রানাঘাট পান্থপাড়া Sree Bijaykrishna Gangananda আশ্রমের প্রবেশ তোরণের ঠিক সামনে। গুরু পরম্পরার অন্যতম তীর্থস্থান এই আশ্রম সম্পর্কে প্রাথমিক তথ্য জেনে নেব আশ্রমের সম্পাদক মহাশয়ের কাছ থেকে।
আমার নাম প্রলয় কুমার দত্ত, আমি এই আশ্রমের সম্পাদক। এই আশ্রম উনিশশো সত্তর সাল নাগাদ তৈরি হয়েছিল শ্রীমৎ স্বামী বেদানন্দ সরস্বতী মহারাজের তত্ত্বাবধানে। ভগবান শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী এবং তার পরম্পরায় যারা গুরু হিসাবে দীক্ষাদান করেছেন তাদের সেবা করা হয়। আশ্রমের বর্তমান যিনি আচার্য হিসাবে আছেন তিনি উত্থান শক্তি রহিত, সেই কারণে তারই শিষ্য শ্রী যজ্ঞেশ্বরানন্দ ব্রহ্মচারী আশ্রমের পরিচালনা, তত্ত্বাবধান কর্মাদি তার দ্বারাই সম্পন্ন হয়।
সম্পাদক মহাশয়ের সাথে আলাপ হলো, আশ্রম সম্পর্কে প্রাথমিক তথ্য জানলাম। এবার আপনি দর্শন করবেন আশ্রম মন্দিরের। অপূর্ব সুন্দর এই আশ্রম মন্দিরে প্রবেশ করার জন্য রয়েছে দুটি সমান্তরাল সিঁড়ি, আর দুটি সিঁড়ির ঠিক মাঝে রয়েছে একটি প্রবেশ পথ, যে পথ আপনাকে নিয়ে যাবে একটি সমাধি মন্দিরে। এখন আপনি এসেছেন বেদানন্দ সরস্বতী মহারাজ ও তার স্ত্রী শ্রীমতী আরতি দেবী ঠাকুরানীর সমাধি মন্দিরে। চলুন এবার আমরা মূল মন্দিরে যাই। এখন আপনি মন্দিরে প্রবেশ করেছেন, দেখতেই পাচ্ছেন নাম সংকীর্তনের মাধ্যমে প্রার্থনা চলছে। আপনি এবার প্রবেশ করবেন মন্দিরের গর্ভগৃহে। গুরু পরম্পরায় এখানে শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী ও তার সহধর্মিণী যোগমায়া ঠাকুরানী, শ্রী কুলদানন্দ মহারাজ, শ্রী গঙ্গানন্দ মহারাজ, শ্রী বেদানন্দ মহারাজ ও তার সহধর্মিণী শ্রীমতী আরতি দেবী ঠাকুরানী পূজিত হয়ে থাকেন। গর্ভগৃহকে কেন্দ্র করে রয়েছে একটি প্রদক্ষিণ স্থল, যা ঘুরে দেখার অনুভূতি একেবারেই অন্যরকম। ঘুরে দেখতে দেখতে আমি এক কর্মব্যস্ত আশ্রম ভক্তের দেখা পেলাম।
নমস্কার, আমি অসীম দাস। আমি এই বিজয়কৃষ্ণ পান্থপাড়া গঙ্গানন্দ আশ্রমের একজন শিষ্য এবং ভক্ত। আমি ধরুন আজ বিরানব্বই থেকে, ইংরেজি বিরানব্বই থেকে আমার এখানে যাতায়াত, আসা যাওয়া। এই উৎসবে আমরা সবাই মোটামুটি, শুধু আমরা না, ভক্তরা না, এদত অঞ্চলের যত লোক আছেন, পাড়াপড়শিরা সবাই এতে অংশগ্রহণ করে এবং এখানে সেবা পাঠ, পূজা, তারপরে প্রসাদ এসব গ্রহণ করে। আর আমাদের একটা আশ্রমের একটা বিশেষত্ব আছে যে আমাদের কোনো আশ্রমে কোনো দিন কেউ আসলে তাকে প্রণামী কিংবা দক্ষিণা দিয়ে সেবা করতে হয় না।
ভক্তের যখন দেখা পেয়েছি, বাকি গুরুগৃহ তার সাথেই ঘুরে দেখি চলুন। এখন আপনি এসেছেন নাট মন্দিরে। এই নাট মন্দিরে রয়েছে একটি বিশাল যজ্ঞস্থল।
যে আমাদের এই হোমকুণ্ড, এটা হোমকুণ্ড হচ্ছে দুর্গাপুজোর মহা অষ্টমীতে, অষ্টমীর দিনে এখানে সপ্তশতী মহা হোম হয় এবং এই এই হোমে ধরেন চার পাঁচ থেকে দশ পনেরো জন পুরোহিত বসে চণ্ডীপাঠ এবং বিভিন্ন মন্ত্রের মাধ্যমে আহুতি দেওয়া হয় এবং সব শেষে এখানে দুর্গা মায়ের মানে অঞ্জলি দেয়া, পুজোরি করা সব কিছুই এখানে হয়।
ভক্ত অসীমবাবু বোধ করি আমার ক্ষুধার কথা জানতে পেরেছিলেন, তাই বললেন, চলুন আপনি আগে একটু মুড়ি খেয়ে নিন। আমি চলে এলাম এবং খুব সাদরে এবং আপনজনের মতো তারা আমাকে মুড়ি, তারপরে গরম গরম বেশ অনেকখানি ঘুগনি আর শেষ পাতে নিয়ে এলেন আমার খুব প্রিয় এই যে একেবারে সোনা রঙের বোঁদে। এই দিয়ে আমি প্রাতরাশ সারলাম। তারপরে আবার বেরিয়ে পড়লাম অসীমবাবুর সঙ্গে। অসীমবাবুকে অনুসরণ করে গাছগাছালি ঘেরা রাস্তা ধরে হাঁটতে হাঁটতে আপনাকে নিয়ে চলেছি অতিথি নিবাসের দিকে। Sree Bijaykrishna Gangananda আশ্রমে রয়েছে একাধিক অতিথি নিবাস। আপনি চাইলে নির্খরচায় দু একদিন আধ্যাত্মিক জীবনযাপন করতে পারেন। আর এই হচ্ছে অতিথি নিবাসের ঘর, যেখানে অন্তত চারজন একসঙ্গে একটি ঘরে থাকতে পারেন। আর ঘরের সঙ্গে রয়েছে লাগোয়া ওয়াশরুম বা বাথরুম। প্রতিটি অতিথি নিবাসে রয়েছে নিজস্ব ছাদ, সেই ছাদও আপনি ব্যবহার করতে পারেন নির্দ্বিধায়। আর এখান থেকে মন্দিরের দৃশ্য বা মন্দির লাগোয়া যে বাগান রয়েছে তা দেখতে অপূর্ব সুন্দর লাগে। এবার আপনি চলে এসেছেন যজ্ঞ ঘরে। এই ঘরটিতে প্রতিদিন ভোগ নিবেদন বা ভোগ আরতির আগে যজ্ঞকুণ্ড প্রজ্বলিত হয়। এখন আপনি যে আরামকেদারার সামনে দাঁড়িয়ে আছেন তাতে উপবিষ্ট হতেন শ্রী গঙ্গানন্দ ব্রহ্মচারী মহারাজ। এই স্থানটি যিশু থেকে ঠাকুর রামকৃষ্ণ হয়ে মা সারদা এবং Sree Bijaykrishna Gangananda আশ্রমের গুরু মহারাজদের ছবিতে সুসজ্জিত। এই ছবিগুলি দেখতে দেখতে ডান প্রান্তে তাকালেই আর এক মহামানবের দর্শন লাভ হয়, যিনি এই আশ্রমের বর্তমান আচার্য শ্রীমৎ পরমানন্দ ব্রহ্মচারী মহারাজ। অতিথি সেবা এই আশ্রমের প্রধান ধর্ম, তাই আয়োজনের বাহুল্য দেখেই বোঝা যায়। এই আশ্রমের ভাড়ার সব সময় পূর্ণ থাকে। এখন আপনারা দেখছেন ভাড়ার ঘর, আর ভাড়ার ঘরের ঠিক পাশেই রয়েছে অন্নপূর্ণা ভবন। ত্রুটিহীন এই আয়োজনের ব্যবস্থা যে স্বয়ং গুরু Sree Bijaykrishna গোস্বামী মহারাজ বলে গিয়েছিলেন, তারই পুনরুক্তি শুনলাম সম্পাদক মহাশয়ের মুখে।
বিজয়কৃষ্ণ গোস্বামী প্রভু সম্পূর্ণ আকাশবৃত্তির ওপরে তার জীবনটা নির্বাহ করেছিলেন এবং তার ভক্ত শিষ্য অনুরাগী যারাই আসতেন তাদেরকেও তিনি এই উপদেশ দিতেন, অর্থাৎ কারো কাছে কিছু প্রার্থী হবে না, ওপরে ভগবান রয়েছেন, তার দায়িত্ব আছে কাকে কিভাবে চালাতে হবে। যে কারণে আমাদের এই আশ্রমে কোনো প্রণামীর বাক্স নেই। আমরা কারো কাছে কখনো কোনো কোনোভাবেই প্রার্থী হই না।
কথায় আছে, জীব দিয়েছেন যিনি, আহার দেবেন তিনি। তাই ভক্তের বোধ করি তাদের দীক্ষাগুরুর কাছে আসতে বা এক মুঠো অন্ন প্রসাদ পেতে দ্বিধাবোধ হয় না। গুরুও ভক্ত সান্নিধ্য পেলে আহ্লাদিত প্রাণ। চলুন তার কাছে গিয়ে একটু বসি, তাকে একটু প্রণাম জানাই।
আমার নাম যোগেশ্বরানন্দ ব্রহ্মচারী। এটা শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গঙ্গানন্দ আশ্রম, রানাঘাট, পান্থপাড়া।
আচ্ছা মহারাজ, শুনেছি আপনার আদি নিবাস ছিল বর্ধমান। রানাঘাটের এই স্থানে আপনি পৌঁছলেন কিভাবে? অর্থাৎ আপনার আধ্যাত্মিক যাত্রা শুরুটা কার হাত ধরে?
গুরুদেব পরমানন্দ ব্রহ্মচারী এখন আশ্রমের, এই আশ্রমের আচার্য উনি। এখন উনি অসুস্থ। উনি বর্ধমান জেলায় একটা গ্রাম আছে গলিগ্রাম, উনি ওখানে যেতেন। ওইখানেই ওনার সাথে আমার প্রথম দেখা হয়। তারপর দু হাজার পাঁচ সালে আমার দীক্ষা হয় এখানে। দু হাজার পাঁচ সালের ছাব্বিশে মার্চ আমার এই আশ্রমে দীক্ষা হয়। তারপর আমি আশ্রমে এসেছি দু হাজার নয় সালে তেসরা এপ্রিল। আমাদের যিনি সর্বপ্রথম বিজয়কৃষ্ণ গোস্বামী প্রভু, তার ভাবধারা, তার চিন্তা, তার সাধনকে আমরা পাথেয় করে আমরা এই আশ্রম চালাচ্ছি। যিনি আশ্রম প্রতিষ্ঠা করেছেন শ্রীমৎ স্বামী বেদানন্দ সরস্বতী, তিনি যে ভাবধারা রেখে আশ্রম চালিয়েছেন সেই ভাবধারা রেখে আমার গুরুদেব শ্রীমৎ স্বামী পরমানন্দ ব্রহ্মচারী চালাচ্ছেন। তিনি অসুস্থ বলে এই আশ্রমকে মানে জাস্ট তিনি আমাকে মানে পিছনে পিঠে পিঠে হাত রেখে এই আশ্রম চালানোর ব্রতী করেছেন। উনি যেভাবে চালিয়েছেন সেটাকেই আমি অনুসরণ করে চালাই এবং আমার মানে গুরু কাকুরা, আমার গুরু ভাইরা এবং আমার শিষ্যরা আমাকে এই ব্যাপারে যথেষ্ট সাহায্য করে, সবসময় আমার পাশে থাকে। দেখুন, ঠাকুর একটা কথা বলতেন, স্বামী বেদানন্দ সরস্বতী বলতেন, আশ্রমে এলে অনেক প্রারব্ধ ক্ষয় হয়, তোমরা তো আসবে না আশ্রমে। ওই জন্য সবাইকে আমি বলি, আমার দীক্ষা দেওয়ার সময় গুরুদেব যা বলতেন সেটা আমিও বলি যে আশ্রমে আসবে, আশ্রমে এলে মানুষের অনেক বিপদ থেকে মানুষ রক্ষা পায়, অনেক প্রারব্ধ ক্ষয় হয়।
গুরুদেবের মুখনিসৃত অমৃতবাণী শুনতে শুনতে ভোগ নিবেদনের সময় আগত। এই সময় মন্দিরে উপস্থিত থেকে অপার আনন্দ লাভ করি চলুন। গর্ভগৃহে আশ্রমের পূজ্য গুরুদেবের জন্য মালসা ভোগ নিবেদন করা হয়েছে। নাম সংকীর্তন সহ আরতির মাধ্যমে ভক্তবৃন্দ নিজেদেরও সঁপে দিয়েছেন গুরুদেবের শ্রীচরণে। ভোগ নিবেদন ও আরতি পর্ব শেষ হতেই শুরু হলো ভক্ত সেবা। এই দিন মাতা আরতি দেবী ঠাকুরানীর তিরোধান উৎসব উপলক্ষে প্রচুর ভক্ত উপস্থিত হয়েছিলেন। তাদের প্রত্যেকের জন্য ভোগ প্রসাদ বিতরণ করলেন আশ্রমের অন্যান্য ভক্তবৃন্দ।
আমি অন্নপূর্ণা ভবনে চলে এসেছি, আপনাদের দেখাই আজকে ভোগে কি কি রয়েছে। আজকে ভোগে খিচুড়ি রয়েছে, একটা চচ্চড়ি রয়েছে, মালসার প্রসাদ, এটাও মালসার প্রসাদ। তো মন্দিরে যে পুজো হয়েছিল সেই সমস্ত পুজোর প্রসাদ এখানে দেওয়া হয়েছে। অপূর্ব স্বাদ, কেমন ভোগ প্রসাদ হয়ে থাকে আর কি। তো আমি খেয়ে নিই।
আমি তো ভোগ প্রসাদ পেলাম, আর আপনি এই আশ্রমে এলে এবং ভোগ প্রসাদ পেতে চাইলে বা ভক্ত আবাসে থাকতে চাইলে কি করবেন?
আর প্রসাদের ব্যাপারটা আমাদের কোনো মূল্য লাগে না। প্রসাদের ব্যাপারে বা ঘর বাড়ি যখন কাউকে দেওয়া হয় তখন এটাও কোনো মূল্য নেওয়া হয় না। তাদের যা ইচ্ছা আমাদের এই আশ্রম চালানোর ক্ষেত্রে যাদের যা সহযোগিতা করা সেটা দিলেই হয়। এবং যে ব্যক্তিকে আমরা থাকতে দেবো তার আধার কার্ড এবং ভোটার কার্ড অবশ্যই আনতে হবে, এবং একা লোক হবে না, সঙ্গে এক লোক রাখতে হবে।
কেউ যদি আসে সঙ্গে একজন থাকতে হবে, একা থাকা একা একা খুব মুশকিল, একা থাকা। আমাদের পরম্পরার বাইরে অপরিচিত লোককে রাতে থাকার ব্যবস্থা আমরা করতে পারবো না, কারণ আমাদের এখানে ম্যান পাওয়ার খুবই কম। আমি মানে মাসের অর্ধেক সময় আমাকে বাইরে বাইরে যেতে হয়, এখানে অনুষ্ঠান বিভিন্ন জায়গায় অনুষ্ঠান থাকে, তার ফলে বাইরের লোককে থাকতে দেওয়া খুবই অসুবিধা। এবং প্রসাদের ব্যাপারে আগের দিন অবশ্যই জানিয়ে আসতে হবে, আচমকা চলে এলে আমরা কিন্তু কোনো প্রসাদের ব্যবস্থা করতে পারবো না।
যোগাযোগ কিভাবে করবে
ফোন নাম্বার, আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বার দিয়ে দেবো।
বলবেন?
হ্যাঁ, double nine three two seven two seven double one nine, এই নাম্বারে যোগাযোগ করে আসতে হবে।
আপনাদের একটা অসাধারণ আধ্যাত্মিক পরিবেশে আমি আজকে নিয়ে এসেছিলাম এবং সমস্ত আশ্রমটা আপনাদের ঘুরে দেখালাম, দিলাম সমস্ত তথ্য, কিভাবে এখানে ভোগ প্রসাদ পাবেন এবং কিভাবে এখানে থাকবেন। আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লেগেছে এবং এই ভিডিওটা দেখার পর আপনারা যদি চান তাহলে খুব সত্বর চলে আসুন এই আশ্রমে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে ঠিক পরের পর্বে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণ অমিতের চ্যানেলে যারা প্রথমবার এলেন এবং ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণ অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন, নতুন বছর খুব ভালো কাটুক এই কামনা করে আজকের মতো টাটা।